আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা কোরিয়ান ফেসিয়াল গ্লো মাস্ক, যেটা দিয়ে একদম কোরিয়ানদের মতন গ্লাস স্কিন পেয়ে যাবে, আর তাও কোনো কেমিক্যাল বা প্রচুর খরচা করা ছাড়া। এই ফেস প্যাকটা বানাতে আমাদের সবার প্রথমে লাগবে বিটরুট পাউডার। বিটরুট কিন্তু আমাদের স্কিনে একদম ন্যাচারাল ব্লাশের মতন কাজ করে, আমাদের স্কিন থেকে ব্রণ এবং পিগমেন্টেশনের মার্কসও অনেকটা হালকা করে। আর প্লাস এর মধ্যে থাকা আয়রন এবং ভিটামিন সি আমাদের স্কিনকে ভেতর থেকে উজ্জ্বল করে থাকে। দেখো, এখানে আমি একটা স্টোর বট বিটরুট পাউডার নিয়ে নিয়েছি, আর এটার দাম ছিল মাত্র দশ টাকা। তোমরা যে কোনো ব্র্যান্ডের but pure and preservative free beetroot powder use করতে পারো। আর আমাদের নেক্সট বাট খুবই ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে চাল বাটা। দেখো, এখানে আমি চালটা সারাদিন ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে নেক্সট দিন এটাকে বেটে নিয়েছি। তার ফলে এর মধ্যে হালকা ফার্মেন্টেশনও হয়ে গিয়েছে, প্লাস এই বাটাটা ভীষণ স্মুথ হয়েছে। তোমরা কিন্তু চাল বাটা ইউজ করবে, এখানে রাইস ফ্লাওয়ার ইউজ করার দরকার নেই। এই কোরিয়ান ফেস প্যাকটা আমাদের স্কিনে সিরিয়াসলি ভীষণ ভালো করে কাজ করবে, আর এই চাল বাটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর কোরিয়ান স্কিন কেয়ারে তুমি মোস্টলি কিন্তু রাইস ওয়াটার বা রাইস পাউডার এসব দেখতেই পাবে। চাল বাটাটা আমাদের স্কিনের মৃত কোষগুলোকে দূর করে দেয়, সঙ্গে ত্বকটাকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে তোলে। ইভেন এই চাল বাটাটা দিয়ে আমরা কিন্তু অনেক korean skincare টোনারও বানাতে পারি, যেগুলো রেসিপি আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো সবার প্রথমে একটা পরিষ্কার বোলের মধ্যে আমি টু টিস্পুন মতন চাল বাটা নিয়ে নিয়েছি। আর দেখো, এটার কনসিস্টেন্সি কিন্তু এইরকম থাকতে হবে, ভীষণ থিক দরকার। আর এরপরে আমি অ্যাড করে দেব হাফ টিস্পুন মতন বিটরুট পাউডার।
দরকার নেই।
তবে তোমাদের কাছে যদি বিটরুট পাউডারটা অ্যাভেলেবেল না থাকে, তোমরা এখানে বিটরুট জুসও ইউজ করতে পারো। সেই ক্ষেত্রে two teaspoon beetroot juice add করে দেবে। আর অবশ্যই তার সঙ্গে কিন্তু খেয়াল রাখবে ফেস মাস্কের বা ফেস প্যাকের কনসিস্টেন্সিটা যেন ঠিকঠাক মেনটেন থাকে। এই ফেস মাস্কটা যখন তুমি মিক্স করবে, খেয়াল রাখবে যেন বিটরুট পাউডারটা খুব ভালো করে মিক্স হয়ে যায়, তাহলে দেখবে ভীষণ সুন্দর একটা ব্রাইট পিঙ্ক কালারের ফেস মাস্ক রেডি। এই ফেস মাস্কটা রেডি হয়ে যাওয়ার পর টেন মিনিটস ওয়েট করবে, তাহলে কি হবে, এই বিটরুট পাউডারটা এই চাল বাটার মধ্যে খুব ভালো করে সোকড হয়ে যাবে। আর তারপরে তোমার ফেসটা খুব ভালো করে ফেস ওয়াশ বা কোনো ক্লিনজার দিয়ে ক্লিন করে নেবে এবং এই প্যাকটা খুব ভালো করে ফেসে অ্যাপ্লাই করবে। আর তারপরে ওয়েট করবে দশ থেকে পনেরো মিনিট। আর যখন এটা সেমি ড্রাই হয়ে যাবে, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেবে। এই হচ্ছে ফেস মাস্কটার কনসিস্টেন্সি। আর সপ্তাহে দুবার করে এটা ইউজ করলেই একদম উজ্জ্বল এবং গ্লোয়িং স্কিন পেয়ে যাবে। আর ওভারঅল এই ফেস মাস্কটার বেনিফিটস হচ্ছে এটা আমাদের স্কিন থেকে ট্যানিং দূর করবে, স্কিনে এক্সিস্টিং কোনো পিগমেন্টেশন থাকলে সেটাকেও রিডিউস করবে, স্কিনটাকে ভীষণ সফট, হেলদি এবং একটা glass skin লাইক ফিল দেবে।
তাই আর দামি দামি কসমেটিক্স প্রোডাক্ট না, ঘরোয়া উপায়ে এইভাবেই তোমার স্কিনে দাও একটা কোরিয়ান গ্লো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।